স্ট্রং রুমের সামনে মাইক্রোফোন হাতে নিয়ে গান গাইতে ব্যস্ত নিরাপত্তার কাজে নিয়োজিত কর্মীরা। গত ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনের নির্বাচন শেষ হতে গণদেবতার রায় স্ট্রং রুমের ভিতর কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্যে দিয়ে বন্দি করে রাখা হয়েছিল স্ট্রং রুম। আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। মঙ্গলবার রাতে ত্রিপুরা খোয়াই জেলার ইভিএম মেশিন রাখা স্ট্রং রুমের সামনে ঘটল অবাক করা এক কাণ্ড। স্ট্রং রুমের সামনে আয়োজিত প্রশাসনিক জলসায় মাইক্রোফোন হাতে নিয়ে গান গাইছেন গণদেবতার রায় পাহাড়ের কাজে নিয়োজিত নিরাপত্তা কর্মীরাই। যদি স্ট্রং রুমের সামনে ইভিএম মেশিনগুলোর কোনো অঘটন ঘটে যায়, তার দায়ভার কে নেবেন, উঠছে গুরুতর প্রশ্ন।
के लिए बस एक सनम चाहिए आशिकी के लिए। जान की जरूरत है जैसे, जान की जरूरत है जैसे पंखुड़ी के लिए, हाँ एक सनम चाहिए आशिकी के लिए। बस एक सनम चाहिए आशिकी के लिए।